ভাইটার কথাগুলো শুনে যান।
তোমার এই বিদায় আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, যদি তুমি বাঁচতে চাও তাহলে দেশ ছেড়ে তাড়াতাড়ি পালাও। আজ বাংলাদেশ এক নতুন কিছু দেখেছে। আয়োজন করে আদর যত্ন করে একজন মানুষকে হোটেলের মধ্যে নিয়ে তারপর ভাত খাওয়ানো হয়। সেই লোকটি জানতো না তার জীবনে এইটাই শেষ খাবার। খাবার শেষ হতে দেরি, তার উপরে ঝাঁপিয়ে পড়তে তাদের দেরি হয়নি। নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয় সেই ছেলেটিকে। ওর আর এই দুনিয়ার মধ্যে বেঁচে থেকে কি লাভ? সাজানো গুছানো সংসারের মধ্যে হঠাৎ করে তিনি তার মা বাবাকে হারায়। তার শেষ একমাত্র ভরসা তার বড় ভাই, সে ওই দুনিয়া থেকে বিদায় নেয়। এরপর তাকে দেখভাল করার মতো যখন আর কেউ ছিল না, রাস্তার মধ্যে পাগলের মতো ছটফট করতে করতে ঘুরে বেড়ায়। মানুষ তাকে 2-4 টাকা দিত, সেটাই নিত। মানুষ তাকে খাবার দিত, সেটা খেয়ে বেঁচে ছিল। সবারই ধারণা এক পর্যায়ে ক্ষুধার জ্বালা না মিটাতে পেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে ঢুকে যায় খাবার খোঁজার জন্য। ওইখানকার শিক্ষার্থীরা তাকে চোর সন্দেহ করে তারপর তার উপরে ঝাঁপিয়ে পড়ে। এরপর ওই লোকটি বারবার বলছিল, আমাকে একটু খাবার দেন, আমি অনেক ক্ষুধার্ত। খাবার তাকে ঠিকই দেওয়া হইল এবং সেটা খুব আয়োজন করে। চারপাশ থেকে ক্যামেরা ধরা হচ্ছিল। যেহেতু মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, সেহেতু বুঝতে পারেনি এটাই তার জীবনের শেষ খাবার হতে যাচ্ছে। একবার চিন্তাও করতে পারেনি সেই সকল মানুষগুলো তার উপরে এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে। বাংলাদেশের ইতিহাসে হয়তোবা এরকম কোনো মুমূর্ষু ঘটনা আগে কখনো ঘটেনি। আজকের এই ঘটনাটি আমাদের সবাইকে চিন্তায় ফেলে দিয়েছে। আসলে যদি আমরা বাঁচতে চাই তাহলে এই দেশ ছেড়ে আমাদের পালাতে হবে। এই দেশ আমার না, এই দেশের জন্মভূমি আমার না, এই দেশের মাটি আমার না, এই দেশের মানুষজন আমার না, এই দেশের কেউ আমার না। একটা সময় আমি আমার নিজেরও থাকবো না, আর তখন তাদের খেলনার পুতুলে পরিণত হব। এই ছেলেটির নাম হচ্ছে তোফাজ্জল। বরগুনার পাথরঘাটা এলাকায় তার জন্মগ্রহণ। তিনি একজন মেধাবী শিক্ষার্থী হিসাবে পাথরঘাটার একটি কলেজের মধ্যে ভর্তি হয়।